আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরো চারটা টাঙ্কি, টাঙ্কিগুলোর সমস্যা হচ্ছে পচে গেছে, একদম পচে গেছে, একবারে পচে গেছে এবং মুখা মনে করলেন যে নষ্ট হয়ে গেছে। তো তার মধ্যে যে মুখের কাজটা আমি করে দিছি, মুখের কাজ কমপ্লিট। এখন শুধু আমরা যে ইয়োর কাজগুলো করব। তো অনেকেই ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই আমার টাঙ্কি এই সমস্যা ওই সমস্যা, কোনো জায়গায় কাজ করতে পারতেছি না, মানুষে বাতিল করে দিতেছে। তো এরকম যাদের সমস্যা তারা আমার কাছে নির্দ্বিধায় আসতে পারেন, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট একুরেট কাজ করে দিব। এই যে দেখা যাইতেছে এই যে টাঙ্কিগুলা, এই সবগুলা টাঙ্কি কিন্তু একদম বাতিল। এগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, ঢাকা থেকে আসছে, তারপর আপনার যশোর আছে, খুলনা আছে। হুম তো আপনারা আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলেন যে ভাই আমরা কি দিয়ে কাজ মানে কিভাবে আসবো, ভাই যত দূরে হবে তত তাড়াতাড়ি হবে। সেটা হচ্ছে যে আপনার কুরিয়ারে আপনারা পাঠিয়ে দিতে পারবেন, আমার কাছে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এই যে কাজগুলা আমরা ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জং ছিল একদম, এগুলো মোটামুটি একরকম পরিষ্কার করা হয়েছে, আরো পরিষ্কার হবে, তারপর আমরা ভিতরে কাজ করব। প্রত্যেকটা টাঙ্কি আমরা কিন্তু যেরকম ভিতরে টাইটটা পরিষ্কার করে তারপরে কাজ করি। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই হচ্ছে আরেকটা টাঙ্কি, দেখেন টাঙ্কির অবস্থা ভয়াবহ, ভিতরে জায়গাটাও গেছে গিয়ে, একদম ভিতরে জায়গাটাও গেছে গিয়ে। চান্দির অবস্থাটাই দেখেন। হুম এরকম টাঙ্কি যাদের মানে সমস্যা ভুগতেছেন, কোনো জায়গায় কাজ কেউ করতে পারতেছে না, আমার এখানে পাঠাই দিবেন, আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দশ বছরের ওয়ারেন্টি সহকারে কাজ করে দিব। যাদের এরকম সমস্যা নিয়ে ভুগতেছেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার এখানে আসতে চাইতেছেন, কাজ পাঠাইতে চাইতেছেন, অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইয়া তারপর আমাকে অবশ্যই আপনারা ফোন দিবেন। আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখার পরে তারপর কি আমাকে ইয়ে করবেন। আরও আছে এই যে একটা টাঙ্কি, এটা হচ্ছে জারা ম্যাকজেট, এটার অবস্থা খুব গুরুতর, দেখুন খুবই গুরুতর হয়ে গেছে, কানা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। হুম, তো এরকম সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, এই যে এটা হচ্ছে ইয়োর টাঙ্কি, এটার তলা আরো এরকম পরিষ্কার হবে, এই যে এরকম তলগুলা কাইটা আমরা এরকম ভাবে পরিষ্কার করে প্রত্যেকটা ট্যাঙ্কি, তারপর মনে করেন যেগুলাতে কাজ করি। এই যে আগে যে ট্যাঙ্কিগুলো দেখাইছিলাম, এই ট্যাঙ্কিগুলোরই হচ্ছে এগুলা, নিচের পার্টগুলো হচ্ছে এইগুলা। হুম, আপনারা একটা কাজ করেন কি, হঠাৎ করে আপনারা ফোন করেন, মানে এই এক মিনিট ভিডিও দেখে, আসলে একটা হিসাব হচ্ছে প্রত্যেকটা ভিডিও দেখার পরে আপনারা কাজগুলা করবেন, আমাকে ফোন দিবেন, আমার সাথে মানে সব কিছু কথা ভাঙ্গা নিয়ে তারপর আপনারা এই আমার এখানে কাজগুলো পাঠাইবেন। ওই যে ট্যাঙ্কিগুলো দেখতেছেন, এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে আমার এখানে। আমরা আবার কাজ করে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে একদম শোরুম কন্ডিশন করে কালার টালার কমপ্লিট করে তারপর মনে করলেন যে আমরা আবার ওই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব যার যার স্থানে। তো সারা বাংলাদেশ থেকে আমরা অনলাইনে অর্ডার নিই, আপনারা টেনশন ছাড়া, টেনশন বিহীন, ঠিক আছে, আমার কাছে কাজ পাঠাইতে পারেন, আমাকে বিশ্বাস যদি করেন। আর প্রত্যেকটা কাজের কিন্তু দশ বছরের একটা ওয়ারেন্টি দিই আমরা। এরকম ওয়ারেন্টি সহকারে কাজ করাতে চলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।